তো দেখো বন্ধুরা, এখন আমি চা বানিয়ে নিচ্ছি। সকাল সকাল একটা জ্যাঠামশাই এসেছে। তো এমনিতেই প্রতিদিন সকালবেলা তো চা করা হয়, তো ভাবলাম চলো জ্যাঠামশাই এসেছে যতক্ষণে তো তাড়াতাড়ি চাটা করে নিই, তাহলে ওনাকেও দিতে পারবো, চা খেতে পারবে, আর আমরাও সেই সঙ্গে চাটা খেয়ে নেব। সকালবেলার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, তো চা খাবো, তারপর আবার রান্না বান্না রয়েছে। তো চলো বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন ব্লগ। আশা করি ব্লগটি ভালোই লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কারো যেন কোনো বিপদ আপদ না হয়, সবাই যেন ভালো থাকে। ঘুম থেকে উঠে ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। জানি না তোমরা আমার কথা বিশ্বাস করো কি না করো, আমি কখনোই আমার নিজের ভালো চাই না, আমি সবার ভালো চাই। সবার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করি। তো দেখো ওই যে জ্যাঠামশাই এসেছে সকাল সকাল বাবাকে দেখতে। বাবার শরীরটা এখনও অসুস্থ, বাবা কিছুতেই মানে বাবার শরীরটা ভালো হচ্ছে না। ডাক্তার দেখিয়ে আসছে, কিছুদিন ওষুধ খাচ্ছে, ভালো থাকছে, আবার যদি একটু মানে কাজকর্ম কিছু একটু করছে হালকা ফুলকা, তবুও আবার শরীরটা খারাপ হয়ে পড়ে। সেজন্য খুব মানে একটা টেনশনের মধ্যেই রয়েছি বাবাকে নিয়ে। জানোই তো বাবা চাষি মানুষ, চাষবাস করে খায়, তো এভাবে যদি বসে থাকে তাহলে কিভাবে সংসার চলবে বলো তো। তো চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো চলো কি কি রান্না বান্না করব সেটা শেয়ার করব তোমাদের সঙ্গে।
মারবো মারবো, ঘরে যাও, যাও দিদার দ্বারে যাও, ঘরে যাও, আমি রান্না করে নিয়ে আসি তাড়াতাড়ি, তাহলে ভাত খাতে পারবা। যাও, হ্যাঁ যাও, ওদিকে সরে দাঁড়াও, ঘরে যাও, যাও রান্না করে নিয়ে আসি, তোমার তো ভাত খাওয়াই দিবানি, যাও, তোমার খিদে পাইছে না, যাও ঘরে যাও বাবা। থাক, ফেলে না, ফেলে না, থাক, ভাজি করবো, শাপলা ভাজি হবে, শাপলা ভাজি, শাপলা ভাজি, থাক, নষ্ট করে না, নোংরা লেগে যাবে, নোংরা নোংরা লাগবে বাবা। যাও ঘরে যাও তো, দেখো তো কারা আইছে আমাকে ঘরে, যাও, আমাকে ঘরে কারা আসলো, নষ্ট করিস না।
আরে বাবা নষ্ট করিস না, মারবো কিন্তু। কথা শোনো না কেন তুমি? কেন দুষ্টুমি করো অঙ্কিত? আরে জ্বালা জ্বালা, আরে জ্বালা, নোংরা লাগবে, মাটি লাগবে, পিটিয়ে দেবো। দাঁড়া, কথা শুনতেছিস না? দাঁড়া পিটিয়ে দেবো। ওই বিড়াল যাচ্ছে, বিড়াল, বিড়ালের ধারে যায় না কিন্তু, কামড়াবে। চলে আসো, চলে আসো, বিড়াল কামড়াবে বাবা, চলে আসো। বিড়াল কামড় দেয়, তুমি জানো? তুমি জানো বিড়ালে কামড়ায়? আসো, চলে আসো, এদিকে আসো,
হনুমান আইছে তো।
এদিকে আয়।
এখন সামনে মাংস নিয়ে যাবি।
মাংস দিয়ে দেবো।
আকাশ
কালকে তারপরে মাছ সামনে তো মাছ খায় না, ওই মাসি খাইছিল, ওই মাসি খাইছে, ওই মাসি খাইছে, মাসি খাইছে, মাসি সকালে খাইছে, দুপুরে খাইছে, মাসি রাত্রেও খাবে না।
আমিও রান্নাঘরে এসেছি, আমার ছেলেটাও সঙ্গে সঙ্গে এসেছে। ও কিছুতেই এখান থেকে যেতে চাইছে না, খুব দুষ্টুমি করছে।
না, অঙ্কিত বটি, ওরে বাবা রে, যাও এদিকে যা, বেরো বেরো, যা, কথা শোনে না একদম।
আমার শাশুড়ি তো এরকম মাছ আছে, মাঝে কথা এরকম কেন?
সাউরি রয়েছে গেল তো না, তোমাকে পয়সা দেখি
মাংস খাস তুই?
তো রান্না বান্না খাওয়া দাওয়া করে আবার যাব ও বাড়িতে। তো কাজকর্ম রয়েছে, তোমরা জানোই প্রতিদিন যাচ্ছি ও বাড়িতে ঘর দুয়ার পরিষ্কার করতে। তো দেখো আমি এখন শাপলাগুলো এই যে ভেজে নিচ্ছি। আগে প্রথমে ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিম আলু দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো ডিম আলু যতক্ষণে আমি এদিকে দেখো ছুলে টুলে পরিষ্কার করে নিয়েছি, আর ওদিকে আমার শাপলাটাও ভাজি হয়ে যাচ্ছে। এখন আমি এদিকে মশলা করে নেব। কাজ যদি হিসাব করে করা যায় না তাহলে তাড়াতাড়ি খুব সহজেই হয়ে যায়, আর হিসাব করে করতে না পারলে অনেকটা দেরি হয়ে যায়।
জল ফেলে না, জল খাও, জল ফেলে না বাবা, জল খাও। ঘরে যাও, ঘরে যাও, যাও তো ঘরে যাও তো, যাও কই ঘরে যাও বাবা,
তো আমার শাপলাগুলো ওদিকে ভাজা হচ্ছে, আর এদিকে আমি দেখো মশলা করে নিচ্ছি ডিম রান্না করার জন্যে।
ঘরে যাও অঙ্কিত। ওরে বাবা, ঘরে যাও, এই জায়গা ধুমো ধুমো, যাও ঘরে যাও, আগুন, যাও বাবা ঘরে যাও।
রে হলুদ পড়ে যাবে। আরে বাবা, না দিতে হবে না, তুমি যাও ঘরে যাও, যাও। আগে দৌড় মারো, দেখো তো দিদা কি করে ঘরে।
তো এই যে দেখো আলু আর ডিম ভালো করে ভেজে নিয়েছি, আর মশলাও বাটা হয়ে গেছে আমার। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তার আগে দেখো এই যে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি জিরা। তো মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। এখন দেখো আমি এই যে মশলার মধ্যে জল ঢেলে দিয়েছি। মশলায় ভালো করে জালও উঠে গেছে ঝোলে। ডিম আলু এখন আমি দিয়ে দিলাম। ডিম আলুর লাল লাল করে আজকে একটা ঝোল রান্না করছি। শুকনো লঙ্কা দিলে কেমন কালার হয় দেখতে পাচ্ছ? আর প্রচণ্ড কষ্ট করে আমাকে রান্না করতে হচ্ছে। আগুন বেরিয়ে বেরিয়ে চলে আসছে বাইরে, হাওয়া চলছে, আগুনটা বাইরে বেরিয়ে আসছে। তো দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ঘরে নিয়ে ধরে নিয়ে চলে এসেছি। শাপলা ভাজি করেছি এখন, আর হচ্ছে লাল লাল ডিমের ঝোল। এই দিয়েই সকাল দুপুর দুবেলা খাওয়া দাওয়া হবে। তো সবাইকে এখন ভাতটা বেড়ে দেব, সবাই মিলে খাওয়া দাওয়া করবে। আর আমি আমার ছেলেকেও ভাতটা খাইয়ে দেব। আজকে ও খুব দুষ্টুমি করেছে রান্নাঘরে রান্না করতে গেলে, প্রতিদিনই এরকমই করে। তো মা একটু এদিক ওদিক নিয়ে যায়, সেজন্য অসুবিধা হয় না। আজকে মাও নিয়ে যায়নি, আমাকে খুব জ্বালিয়েছে রান্না করতে গেলে। তো দেখো খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে সবারই। তো আমি এখন যাচ্ছি দুধ আনতে। তো দুধের টাকা মাসের শেষ, দুধের টাকা দিতে হবে। এক মাস হয়ে গেছে, 450 টাকা দুধের দাম হয়েছে। তো আমি সেই টাকাটা দিয়ে দুধ আনতে গেছিলাম। তো দেখো দুধ নিয়ে বাড়িতে চলেও এসেছি। আর আমার একটা বোন এসেছে, ওই যে কাকার মেয়ে। তো ওকে বলছিলাম ভাত খেতে, ভাত তো রয়েছে, ভাত তরকারি রয়েছে, বলছিলাম ভাত খেতে। ওর পাশেই ওর শ্বশুর বাড়ি, আমার নিজের কাকার মেয়ে হচ্ছে, ছোটো কাকার মেয়ে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এখন কটা বাজে জানো তো? এখন বাজে বেলা 2টো। সেই সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে 10টা 10:30টার দিকে। তারপরে দুধ এনে রেখে আবার কিছু জামা কাপড় ছিল ছেলের, সেগুলো কেচে ধুয়ে মেলে দিয়ে এসেছি। ছেলেকে স্নান করিয়ে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর দেখো এসেছি এ বাড়িতে লিপা পোছা করতে।
তো ওই যে বললাম না, টাইম হয় না, এইটুকু সময়ের মধ্যে আমি কি কাজ করব বলো তো? এসব কাজ করতে গেলে টাইম লাগে, টাইমের দরকার। তো আমি আজকে খাটের নিচে ঢুকছি না, খাটের নিচে ঢুকতে গেলে মানে সকাল থেকে শুরু করতে হবে, দুই সাইডের খাটের নিচে যেতে হবে, পিছনের বারান্দা রয়েছে, ওগুলো পরিষ্কার করতে গেলে অনেক টাইম দরকার। এখন যেটুকু টাইম আছে শুধু এই যে সামনেটা, ঘরের যে সামনেটা রয়েছে, বাক্সর নিচে, শোকে মানে মিটকেসের নিচে, এই দিকটা দিয়েই আমি এখন লিপে পুছে পরিষ্কার করছি। আর ওদিকে দেখো বেলাও শেষ হয়ে এসেছে, সূর্য মামা যাওয়ার সময় হয়ে গেছে। তো আমার যেটুকু পারলাম এখন পরিষ্কার করে লিপে নিয়ে আসলাম ঘরের মধ্যটা। আর এই যে দেখো কি অবস্থা হয়ে রয়েছে বাইরেটাও। তো রান্নাঘরে সব কিছু একটা একটা করে সরিয়ে আনতে হবে, থালা বাসন টাসন ধুতে হবে। ওদিকে বস্তা ভরা ভরা থালা বাসন রয়েছে খাটের উপরে, বারান্দার খাটে দেখালাম তো। তো ওগুলো ধুয়ে পরিষ্কারও করতে হবে। তো আজকে আর পারবো না, তার কারণ বেলা ডুবে যাচ্ছে, সন্ধ্যা লেগে আসছে। ওদিকে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, ডেকে বলল আমাকে মা যে ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। তো আমি এখন দেখো যাওয়ার আগে ভাবছি উঠানটা একটু ঝাড়ু লাগিয়ে রেখে যাই। পাতা পড়েছে, গাছের পাতা, দেখতে খুব খারাপ লাগছে। তো এখন উঠানটা ঝাড়ু লাগিয়ে নেব। আর কিছু জ্বালানি রোদে মেলে দিয়েছিলাম, ভাবছি কাল থেকে এসে বাড়িতে ভাত রান্না বান্না করব। তো জ্বালানিগুলো রোদে মেলে দিয়েছিলাম, একটু গরম করে নিলে তাহলে ভালো আগুনটা জ্বলবে। তো দেখো আমার উঠানটা প্রায় ঝাড়ু লাগানো হয়ে গেছে। তো জ্বালানিগুলো ঘরে তুলে রেখে যাব, না হলে শিশির পড়ে ভিজে যাবে। এখন তো আশ্বিন মাস, শিশির পড়ে ভালোই রাতের বেলা। তো দেখো কত সুন্দর করে ঝাড়ুটা লাগানো হয়ে গেছে, ভালো দেখা যাচ্ছে না এখন, উঠান পুরো পরিষ্কার হয়ে গেল। তো চলো তোমাদেরকে একটু দেখাই ওই দিকটা। ওই যে দেখো সূর্য মামা এখন বাড়িতে যাচ্ছে, ওই যে সন্ধ্যা দেখো লেগেই আসছে। তো চলো ওদিকে তোমাদেরকে দেখাচ্ছি, মাঠের দিকটাতে যাচ্ছি এখন আমি। মাঠে কতটা জল রয়েছে সেটাও দেখতে পাবে। কত দূরে চলে গেছিল জলটা শুকিয়ে আবার কাছাকাছি চলে এসেছে, বাড়ির একদম কাছাকাছি। তো বন্ধুরা এখান থেকে বাড়িতে গিয়ে দেখি বাড়িতে আত্মীয় স্বজন এসেছে। তো কারা এসেছে তোমাদেরকে কালকের ব্লগে শেয়ার করব, আজকের ব্লগে আর শেয়ার করতে পারছি না, তার কারণ আমি তো জানি না, বাড়িতে গিয়েই দেখি এসেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
আর এদিকে দেখো কত সুন্দর লাগছে না বলো তো, এখন সূর্য মামা বাড়ি চলে যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। এই সময়টা না এইখানে এসে বসলে খুব ভালো লাগে, মনের মধ্যে এত শান্তি লাগে আমার, খুব ভালো লাগে। তো দেখো ওই যে সবাই ভিডিও বানাচ্ছে, সবাই ভিডিও বানাচ্ছে। এইটা হচ্ছে সেই ভাইরাল বত্তির বিল, ভাইরাল বত্তির বিল। অনেক লোক আসে বাইরের থেকে ভিডিও বানাতে, সবাই রাস্তার পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছে, দেখতে পাচ্ছ? তো ভাবলাম চলো পড়ন্ত বিকালবেলা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই শেয়ার করলাম। প্রতিদিনই এই দৃশ্যটা দেখা যায় আমার বাড়ির পাশে দাঁড়ালে। তো আমি এখন জ্বালানিগুলো গুছিয়ে গুছিয়ে নিয়ে রান্নাঘরে রেখে দিচ্ছি। আর কারা এসেছে সেটা তোমাদের সঙ্গে কালকের ব্লগেই শেয়ার করব। তো আমিও জানি না, আমি পরে কাজকর্ম সেরে বাড়িতে গিয়েছি, সন্ধ্যা লেগে লেগে গেছে তখন, তারপর গিয়ে দেখি বাড়িতে এসেছে। তো রান্নাঘরটা যেন তো এখনও সেই আগের মতন শুকায়, মানে শুকিয়ে যে সাদা হয়ে যাবে সেরকমটা হয়নি, ভেজা ভেজা রয়েছে। তবুও কিছু করার নেই, এখন এসে থাকতেই হবে বাড়িতে, না তার কারণ বাবার বাড়ি আর কতদিন থাকবো বলো তো। তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে বলো কেমন হয়েছে।